আসসালামু আলাইকুম। আজকে আমার এক আত্মীয়র বাড়িতে আকিকার দাওয়াত আছে, সেখানে যাব, রেডি হতে হবে। এর মধ্যে আয়াত আর আয়াতের নানু চলে গেছে পুকুরে গোসল করতে। আমি আর আয়রান বসে বসে ওদের গোসল দেখছি। আয়রান তো খুব মজা পাচ্ছিল। ভাগ্য ভালো যে উনি নিজে নামতে চায়নি। এরপর খুব ঝটপট রেডি হয়ে চলে গেলাম অনুষ্ঠানের উদ্দেশ্যে। বের হওয়ার একটু আগ পর্যন্ত বৃষ্টি পড়ছিল, তাতে সকাল থেকে যে গরম ভাবটা ছিল সেটা কমে গিয়েছে। আর এই যে আম্মু রেডি হয়ে চলে এসেছে। এরপরে আমরা বের হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। আর একটা জিনিস তো বলতেই হবে, এদিকে রাস্তাঘাট দেখে মনে হচ্ছিল আমি বান্দরবন, খাগড়াছড়ি এমন কোথাও এসে পড়েছি। এই তো আমরা চলে এসেছি। আমরা যাদের বাসায় এসেছি ওদের সবাইকে আম্মু খুব ভালোভাবে চিনলেও আমার আগে পরে কখনো ওনাদের সাথে দেখা হয়নি। বাট কিছুক্ষণ থাকার পর ওদের সবার সাথে এত ভালো একটা বন্ডিং হয়েছে আর সবাই এত ভালো ছিল। এরপর চলে আসি খাওয়া দাওয়ার পর্বে। খুব সুন্দর ছিমছাম একটি খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আমরা যখন খেতে বসেছি তখন কোনো বাইরের পুরুষ মানুষরা এদিকে ছিল না, নিজেদের মধ্যে খুব আরাম করে খাওয়া গিয়েছে। আর খাবারে ছিল খাসির বিরিয়ানি আর সাথে ছিল ডাল। আমি এর আগে পরে কোথাও দেখিনি যে বিরিয়ানির সাথে ডাল দিতে, বাট দেখলাম অনেকেই সেটা খুব মজা করে খাচ্ছে। বিরিয়ানিটা কিন্তু খুবই মজা ছিল। খাওয়া দাওয়া করে চলে আসলাম বাবুটাকে দেখতে। এই যে এই বাবুটা, এই বাবুটার আকিকাতেই আমরা এসেছি। মাশাল্লাহ, বাবুটা খুব মিষ্টি। খাওয়া দাওয়ার পর আর বেশি দেরি করা হয়নি, বাট সত্যিই খুব ইচ্ছে করছিল ওদের সাথে আরও কিছুক্ষণ থাকতে। বাট দিনটা সত্যিই খুব ভালো ছিল। এমনিতেও আমি সোশ্যালাইজিং করতে খুব পছন্দ করি। নতুন হোক পুরনো হোক, অনেক মানুষের সাথে মিশতে আমার খুব ভালো লাগে। আর এইসব অনুষ্ঠান তো সবসময় আমার খুব পছন্দ। চলে এসেছি বাড়িতে, কালকে সকালবেলা আবার আমার বাসায় চলে যেতে হবে।